নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ প্রেম করিয়া নামটি রাখলেন হাবিবি রাসূল। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ প্রেম করিয়া নামটি দিলেন মুহাম্মদ রাসূল। বলুন, নামটি দিলেন মুহাম্মদ রাসূল। ওই নবীকে ভুল বুঝিলে, ওই নবীকে ভুল বুঝিলে থাকবে না ঈমান। আশেক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। বলেন, ওমদ বিনে কে বুঝিবে আমার দ্বীনের নবীর শান। রহমাতুল লিল আলামিন নবী কোরআনে প্রমাণ। আশেক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর। বাপ রে, তো ভালোই পারেন বা।
মারহাবা, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খাইর।
আমরা গুনাহগার গো আল্লাহ, জোরে, আমরা গুনাহগার গো আল্লাহ। যখন আমি ছোট্ট ছিলাম দাঁত ছিল না মুখে, তরল খাবার আল্লাহ তুমি দিয়া দিছ মা জননীর বুকে, আল্লাহ মা জননীর বুকে। তাই তো তোমার সিফাত হলো আল্লাহু আকবার, তাই তো তোমার সিফাত হলো আল্লাহু আকবার। আমরা গুনাহগার গো আল্লাহ, জোরে, আমরা গুনাহগার গো আল্লাহ, আমরা গুনাহগার, জোরে, আমরা গুনাহগার গো আল্লাহ, আমরা গুনাহগার।
আমরা গুনাহগার,
বলেন না, আমরা গুনাহগার গো আল্লাহ, আমরা গুনাহগার। দয়া করে মোদের গুনাহ মাফ করে দাও, তোমার নাম যে গফুর গাফার। আমরা গুনাহগার গো আল্লাহ, জোরে কোন মারহাবা, আরো জোরে কোন মাশাআল্লাহ।
আমরা গুনাহগার। মাশাআল্লাহ।
কি সুন্দর পরিবেশ লাগতেছে, তাই না ভাই? ভাল লাগতেছে না ভাই? মনে হচ্ছে কোরআনের ক্লাস চলতেছে। জানা থাকলে গুনগুন করে পড়েন না, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আবার ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহর প্রেমে যদি এই যুবকদের পক্ষে একটু দানের হাত বাড়ায় দেয় তাহলে একটু ভালো হয় না? কথা কয় না। কিন্তু আমাদের প্রান্ত ভাই কি দিছে বা কি দিবে দেখি, ঠিক আছে না?
হ্যাঁ দেখি ভাই কি কয়। মাশাআল্লাহ, ও 10,000 টাকা নগদ, জোরা কর মারহাবা, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
দিছো বাল্লা আর দিও কাইরা নিও না, দানকারীকে মক্কা মদিনা না দেখাইয়া মরণ দিও না। বলেন আমিন। দিছো বাল্লা আর দিও কাইরা নিও না, সোনার মক্কা না দেখাইয়া দানকারীকে মরণ দিও না। তুমি আল্লাহ যখন দিবা বান্দা নিয়া কুল পাবো না, তুমি আল্লাহ রাগ হইয়া কাইরা নিলে বান্দা মোরা টের পাবো না, ঠিক না? দিস ধন আর দিও কাইরা নিও না। গলা তো যেদিকে দেই ওদিকে ভাল লাগে বা।
ঠিক, আল্লাহু আকবার।
আমার নানি কষ্ট, তুই গেলেও ভাল লাগে,
আল্লাহর দান।
তুই গেলেও ভাল লাগে। তো যাই হোক, দেখেন আপনারা দেখতেছেন যে আমি লুঙ্গি পরা মানুষ, এই লুঙ্গি পরে আমি দেশের বাইরেই যাই, আমি সাদা সিধা ভাবে চলি। তবে আগে পোশাকের খুব বাহাদুরি ছিল আমার, হার রঙের পোশাক পরতাম, কথা কয় না, দেখছেন না অনেকে? এখন সাদা সিধার মধ্যে আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছেন মাশাআল্লাহ। আমাদের প্রান্ত ভাই উনি নগদই টাকা দান করে দিচ্ছে 10,000 টাকা। আগামী বছর এই মাহফিল আরো সুন্দর হোক, এটাকে আপনারা চান কি চান না?
হ্যাঁ ইনশাআল্লাহ,
আগামীতে আমার চাইতে আরো একটা ভালো বক্তা, দামি বক্তা আসুক, এই কামনাটাই আমার থাকলো। কারণ আমি যেহেতু আশেপাশে আসবো, এখানে আর আসার দরকার নাই।
আমরা আপনাকেই চাই।
হ্যাঁ ঠিক না?
না না, ঠিক
জি হ্যাঁ। কি রে, কি কইস রে বা?
ডেট দিয়ে যান।
জি ভাই, আগে টাকাটা আমার হাতে দেন না হাতে দিই। দিল প্রান্ত, ধরলো আব্দুল খালেক শরীয়তপুরী শান্ত। কথা কয় না রে। আল্লাহ তুমি কবুল করে নাও, জোরে বলে না আমিন। আল্লাহ আমার এই প্রান্ত ভাইয়ের দানের খবর মদিনায় পৌঁছে দাও, জানে মালে বরকত দিয়ে দাও।
আমিন।
আল্লাহ তুমি দানকে কবুল করে নাও, বলে না আমিন। এবার আমি আজান দেব ঠিক আছে, কিন্তু বাকি কথাটা আমার ফিনিশিং দিতে হবে, লড়া সরা বন্ধ করতে হবে, আর যেন কোনো ডিস্টার্ব না হয়, ঠিক আছে? দেখি আর কি কি স্লিপ আছে রে। আসসালামু আলাইকুম হুজুর, হিন্দুদের মন্ত্র একটু বলবেন। ওটা আর হবে না রে বা। হুজুর আমার আল্লাহ ভালোবেসে নাম দিয়েছেন হাবিবে রসুল, গজলটা একটু গাইবেন। হ্যাঁ ওটা কোন গজল রে বা? রহমাতুল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ, আশেক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। বলেন আশেক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর নবী আমার মদিনারি বুলবুল,
শান।
আমার আল্লাহ প্রেম করিয়া নামটি রাখলেন হাবিবে রাসূল। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ প্রেম করিয়া নামটি দিলেন মুহাম্মদ রাসূল। বলুন, নামটি দিলেন মুহাম্মদ রাসূল। ওই নবীকে ভুল বুঝিলে, ওই নবীকে ভুল বুঝিলে থাকবে না ঈমান। আশেক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। বলেন, ওমদ বিনে কে বুঝিবে আমার দ্বীনের নবীর শান। রহমাতুল লিল আলামিন নবী কোরআনে প্রমাণ, আশেক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর। বাপ রে, তো ভালোই পারেন বা,
মারহাবা, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খাইর।
কষ্ট দিলাম, দোয়া করে দে ভাই। হ্যাঁ, তাহলে আবার একটু তাকবীর দেন, নারায়ে তাকবীর। এবার বন্ধুরি, এক বছর পর সাহাবী আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা ডাক দিয়ে বলতেছেন, পৃথিবীর মানুষ রে, আমার আনাসকে আল্লাহ পাক ধনী বানাইলেন, এমন ধনী বানাইলেন, বাবা জি অনুরোধ করে বলবো কেউ নড়াচড়া করবেন না, বসার জায়গা থাকলে বসে পড়বেন। এই পাগল কিছুক্ষণের মধ্যে কথা ফিনিশিং দিয়ে দোয়া করে বিদায় নিয়ে চলে যাবে। তবে যুবক বন্ধুদের মনের আবদার হইল একটু শ্রুতি মধুর কণ্ঠে আজান শোনানো। বাবা জি, আগের মতন সেই কণ্ঠ সুর আছে কিনা জানি না। আমার বন্ধুগণ পারবো কি পারবো না আল্লাহ জানে।
ইনশাআল্লাহ,
পারবো? বই কোথায়? একটা কিতাব দাও। বলেন পারবো কি পারবো না? আমার বন্ধুগণ কবুল করার মালিক কে? আবার বলেন কবুল করার মালিক কে? তুমি রহিম, তুমি করিম, তুমি যে সাত্তার, তুমি খালিক, তুমি মালিক, তুমি যে জব্বার, আরো তোমার নাম আছে গফুর গাফার। আমরা গুনাহগার গো আল্লাহ, আমরা গুনাহগার, জোরে আমরা গুনাহগার গো আল্লাহ, দয়া করে গুনাহগুলি মাফ করে দাও, তোমার নাম যে গফুর গাফার।
আমরা গুনাহগার,
আমরা গুনাহগার গো আল্লাহ, জোরে আমরা গুনাহগার গো আল্লাহ।
যখন আমি ছোট্ট ছিলাম দাঁত ছিল না মুখে, তরল খাবার আল্লাহ তুমি দিয়া দিছ মা জননীর বুকে, আল্লাহ মা জননীর বুকে। তাই তো তোমার সিফাত হলো আল্লাহু আকবার, তাই তো তোমার সিফাত হলো আল্লাহু আকবার। আমরা গুনাহগার গো আল্লাহ, জোরে আমরা গুনাহগার গো আল্লাহ, আমরা গুনাহগার, জোরে আমরা গুনাহগার গো আল্লাহ, আমরা গুনাহগার, বলেন না আমরা গুনাহগার গো আল্লাহ, আমরা গুনাহগার।
আমরা গুনাহগার,
দয়া করে মোদের গুনাহ মাফ করে দাও, তোমার নাম যে গফুর গাফার। আমরা গুনাহগার গো আল্লাহ, জোরে কোন মারহাবা, আরো জোরে কোন মাশাআল্লাহ।
আমরা গুনাহগার। মাশাআল্লাহ,
এবার সাহাবী আনাসের মা ডাক দিয়ে কয়, পৃথিবীর মানুষ রে, আল্লাহ রসুলের আমিন বলার বরকত আর আমি আনাসের মায়ের দোয়ার আমিন বলার বরকত, মায়ের দোয়ার বরকত, আল্লাহর হাবিবের দোয়ার আমিন বলার বরকত, এমন রেজাল্ট আল্লাহ দান করে দিলেন। এক বছরের মধ্যে আমার আনাসকে আমার আল্লাহ এমন ভাবে ধনী বানায় দিলেন। অত্র এলাকার মধ্যে ওই সময় ওই বছর ওই মক্কা মদিনার ওই দেশে আমার বন্ধুগণ সমস্ত খাজুরের বাগানের প্রত্যেকটা মালিকের খাজুরের গাছে খাজুর দিল আল্লাহ বছরে একবার, আর আনাসের বাগানের প্রতিটি গাছের মধ্যে আল্লাহ খাজুর ধরায় দিল বছরে দুইবার। আনাসের মা বলে, পৃথিবীর মানুষ রে, আমার আনাসকে আমার আল্লাহ রব্বুল আলামিন এক বছরের মধ্যে নবীজির আমিন বলার বরকতে, আমি মায়ের দোয়ার বরকতে আমার আল্লাহ আনাসকে যুগের ধনী বানিয়ে দিল। সেজন্যই রাসূল বলেছেন, ছেলে মেয়ের ক্ষেত্রে মা বাবার দোয়ার বরকত আমি নবীর চাইতেও বেশি। মুসলমান ভাইরা আমার বন্ধুগণ, এখন ভুলে গেছেন কিনা জানি না, মনে রাখছেন কিনা জানি না, মায়ের চেহারার দিকে তাকানো মহাব্বতের নজরে, এটার নাম ইবাদত। দুনিয়ার সব মানুষকে ইবাদত করার জন্য বানাইছেন কে? আবার বলেন কে? এবার বলেন তো দেখি, ইবাদত করি কার? সাহায্য চাই কার? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। পড়েন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। পড়েন না বাবা, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। আল্লাহু আকবার।
কি সুন্দর পরিবেশ লাগতেছে, তাই না ভাই? ভাল লাগতেছে না ভাই? মনে হচ্ছে কোরআনের ক্লাস চলতেছে। জানা থাকলে গুনগুন করে পড়েন না, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আবার ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। বাবাজি ভালো পরিবেশে একটা আবদার করব 3 মিনিটে। যেই হাতটা দিয়া বারবার কাবা ধরি, এই হাতের সাথে হাত লাগাইয়া 10টা যুবক দেখতে চাই এই মাহফিলের ময়দানে। আগামী বছর এই যুবকরা এই বছর খুব টেনশনে ছিল। আমি আমার স্নেহের সাজ্জাদকে বলে দিয়েছি, বৃষ্টি যদি ঠেকাইতে না পারি কিসের হুজুর হইছি রে, বৃষ্টি হবে না যা। তারিখ দিনু ভাই, আল্লাহ ইজ্জত রক্ষা করবে। বলেন আল্লাহ দোয়া কবুল করছে কি করে নাই? মুসলমান ভাইরা আমার বন্ধুগণ, আমি এই শেষ সময় মোনাজাতের পূর্বে অত্র নুরানি মাদ্রাসার পক্ষে মাহফিলটা সুসম্পন্ন করণের লক্ষ্যে 10টা যুবকের কাছে আমি আবদার করব, এক বছরের মধ্যে আগামী বছরের মাহফিলের জন্য 3,000 টাকা দিয়ে দিবেন। আজকে বাকিদের নাম লেখাইবেন। এই গ্রামের কোন ভাই আছেন গো, কোন বাজান আছেন, আল্লাহ পাক বাঁচায় রাখলে আজকে এই কাবা ধরা মানুষটার হাতের সাথে হাত লাগাইয়া, অথবা আপনি নামটা বলবেন, হুজুর আমি 3,000 টাকা এক বছরের মধ্যে দিয়ে দেব, আপনি আমার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক কবুল করবে। 10টা লোকের কাছে আমি একটু ওয়াদা চাই। এক।